পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সম্প্রতি বলেছেন, ভারতীয় মিডিয়া আমাদের বিরুদ্ধে প্রবলভাবে নেমেছে, তারা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে অপপ্রচার চালাচ্ছে। তবে আমাদের ইতিবাচক দিক হলো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ইমেজ। সবাই তাকে চেনেন, তার তত্ত্বাবধানে এরকম অপকর্ম সম্ভব নয়, এটা সবাই বিশ্বাস করেন। প্রফেসর ইউনূস যে আমাদের জন্য কত বড় আশীর্বাদ ও শক্তি, তা সবাই আবার উপলব্ধি করতে পেরেছে তুলসী গ্যাবার্ড প্রসঙ্গে। যুক্তরাষ্ট্রের এই গোয়েন্দা প্রধান তার ভারত সফরে এসে বাংলাদেশ নিয়ে করেছেন বিতর্কিত মন্তব্য। কোন রকম তথ্য প্রমাণের ধার না ধরেই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামপন্থী সন্ত্রাসবাদ প্রসঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন এই গোয়েন্দা প্রধান। তবে চমকপ্রদ বিষয় হলো, তুলসী গ্যাবার্ডকে উপযুক্ত জবাব দিতে মোটেও দেরি করেনি প্রফেসর ইউনূস। অল্প সময়ের মধ্যে জানিয়েছেন প্রতিবাদ। বিগত কোনো সরকারের সময় আমরা বাংলাদেশকে এতটা মেরুদণ্ড সোজা করে কথা বলতে দেখিনি। প্রফেসর ইউনূসের কারণে নতুন এক বাংলাদেশকে চিনেছে সবাই। তুলসী গ্যাবার্ডের মন্তব্য এবং প্রফেসর ইউনূসের প্রতিবাদের বিস্তারিত নিয়ে সাজানো হয়েছে Trendz Now আজকের এই ভিডিওটি। ট্রাম্প প্রশাসন যখন তুলসী গ্যাবার্ডকে আমেরিকার গোয়েন্দা প্রধান হিসেবে মনোনীত করে, তখন থেকেই ধারণা করা গিয়েছিল আগামী 4টি বছর মুসলিমদের জন্য খুব একটা ভালো যাবে না। সেই সাথে তুলসী গ্যাবার্ডের বিজেপি এবং মোদী ভক্তিও বাংলাদেশের জন্য হয়তো ভালো কিছু বয়ে আনবে না। শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্য হলো। সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানের একটি সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লি সফর করেছেন তুলসী গ্যাবার্ড। ভারতীয় চ্যানেল এনডিটিভিতে সাক্ষাৎকার দেন তিনি। উপস্থাপক যেন আগে থেকেই তৈরি ছিল বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করতে। বাংলাদেশের পরিস্থিতি রংচং মাখিয়ে এবং ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডার রেফারেন্স নিয়ে তুলসী গ্যাবার্ডের কাছে বাংলাদেশ প্রসঙ্গে জানতে চাওয়া হয়। জবাবে তুলসী গ্যাবার্ড বলেন, বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতন যুক্তরাষ্ট্রের উদ্বেগের একটি মূল জায়গা জুড়ে রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সারা বিশ্বে ইসলামপন্থী সন্ত্রাসবাদের উপর নজর রাখছে এবং একে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্বেগের একটি প্রধান ক্ষেত্র। বাংলাদেশে ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের উত্থান নিয়ে এনডিটিভির প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা ও বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হচ্ছে, কিন্তু এটি উদ্বেগের মূল জায়গার একটি হয়ে রয়েছে। ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই আদর্শ লক্ষ্য দ্বারা পরিচালিত হয়। সে আদর্শ লক্ষ্য হল ইসলামপন্থী খিলাফতের মাধ্যমে শাসন করা। এটি অবশ্যই তাদের কাছে গ্রহণযোগ্য ছাড়া অন্য যে কোনো ধর্মের মানুষের উপর প্রভাব পড়ে। তারা এটা সন্ত্রাস ও অন্যান্য সহিংস পন্থায় বাস্তবায়নের পথ বেছে নেয়। তুলসী গ্যাবার্ড বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ধরনের আদর্শকে শনাক্ত ও পরাজিত করা এবং তিনি যেটাকে ইসলামপন্থী সন্ত্রাসবাদ বলেন সেটিকে নির্মূল করার বিষয়ে অঙ্গীকারবদ্ধ। এদিকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খেলাফতকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার রাতে এক বিবৃতিতে বলেছেন, আমরা গভীর উদ্বেগ ও হতাশার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বক্তব্য লক্ষ্য করেছি, যেখানে তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করে বলেছেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই আদর্শ ও লক্ষ্য দ্বারা পরিচালিত হয়। সে আদর্শ ও লক্ষ্য হল ইসলামপন্থী খিলাফতের মাধ্যমে শাসন করা। তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে করা হয়নি বলে বাংলাদেশ সরকার এই বিবৃতিতে দাবি করেন। অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতিতে উল্লেখ করে, তুলসী গ্যাবার্ডের বক্তব্যে পুরো বাংলাদেশকে অন্যায় ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে। বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশও চরমপন্থার চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবে এটি ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বে আইন শৃঙ্খলা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী তৎপরতার মাধ্যমে এসব চ্যালেঞ্জ মোকাবিলা করে আসছে। বাংলাদেশকে ভিত্তিহীনভাবে ইসলামী খিলাফতের সঙ্গে যুক্ত করার অর্থ হল বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক সহযোগীদের কঠোর পরিশ্রমকে খাটো করে দেখা, যারা শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে বলা হয়, ইসলামিক খিলাফত ধারণার সঙ্গে যুক্ত করার প্রচেষ্টাকে বাংলাদেশ কঠোরভাবে প্রত্যাখ্যান করে। রাজনৈতিক নেতাদের ও দায়িত্বশীল ব্যক্তিদের উচিত সংবেদনশীল বিষয়ে মন্তব্য করার আগে সে বিষয়ে সম্যক ধারণা রাখা এবং ক্ষতিকর গতবাধা ধারণা ও ভীতি ছড়ানো এবং সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার মতো কোনো কিছু বলা থেকে বিরত থাকা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাস্তব তথ্য ও সব দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রতি শ্রদ্ধার ভিত্তিতে গঠনমূলক সংলাপ অংশগ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে 2021 সালে দুর্গাপূজার সময় বাংলাদেশের সহিংসতা দেখা যায়। তখন এক ভিডিও বার্তায় তুলসী বলেন, বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গিয়েছে। জিহাদিদের এই বিশ্বাস যে মন্দির ও মূর্তি জ্বালিয়ে দেওয়া এবং নষ্ট করলে তাদের ঈশ্বর সন্তুষ্ট হবেন, আসলে দেখায় যে তারা ঈশ্বর থেকে কতটা দূরে। বাংলাদেশের তথাকথিত ধর্মনিরপেক্ষ সরকারের কাছে সময় এসেছে যে তারা হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সহ সেদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ঘৃণার জিহাদি শক্তির হাত থেকে রক্ষা করুক। এর আগে তুলসী গ্যাবার্ড সংসদে বাংলাদেশ ও পাকিস্তানে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষার সঙ্গে সম্পর্কিত প্রস্তাব পেশ করেছিলেন। সেই সময় তিনি 1971 সালে বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংসতার জন্য পাকিস্তান সেনাবাহিনীকে দায়ী করেন। কাশ্মীর ইস্যুতেও তুলসী গ্যাবার্ড ভারত ও হিন্দুদের পক্ষে আওয়াজ তুলেছিলেন। স্পষ্টভাবে বলা যায়, বৈশ্বিক ক্ষমতায়নে আমেরিকার মাটিতে ভারতের সবচেয়ে বড় ট্রাম্প কার্ডের নাম তুলসী গ্যাবার্ড। আর ভারত ইতিমধ্যেই তার সেই কার্ড খেলে বাংলাদেশকে ঘায়েল করতে শুরু করেছে। অথচ তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে নিয়ে করা এই বিতর্কের এই মন্তব্যের 2 দিন আগেই ভারতের হোলি উৎসবে মুসলিম সম্প্রদায়কে কি বাজেভাবে নাজেহাল করা হলো, এমনকি মেরে ফেলা হলো নামাজ পড়তে যাওয়া এক মুসলিম ব্যক্তিকে। অথচ এইসব বিষয়কে এড়িয়ে ভারতে বসে বাংলাদেশ প্রসঙ্গে তুলসী গ্যাবার্ডের এমন বিতর্কিত মন্তব্য করাকে প্রচণ্ড উদ্দেশ্য প্রণোদিত মনে হয়।